হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সে প্রোডাক্টটি হচ্ছে টাইগা, টাইগা ফাইভ এবং টাইগা ফাইভ এর সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে জানাবো। প্রথমে আসি, টাইগা ফাইভ আমাদের একটি দেশীয় কোম্পানির প্রোডাক্ট এবং এটি বাজারজাতকরণ করেছে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি কোম্পানি, যেটা আমাদের বাংলাদেশে একটি কোম্পানি। এবং এই কোম্পানিটির প্রোডাক্ট হচ্ছে টাইগা ফাইভ। এবং এই টাইগা ফাইভ যে কাজগুলো করে সে কাজগুলো হচ্ছে, কোনো ব্যক্তির যদি যৌন উত্তেজনা হয় না তার জন্য এই টাইগা ফাইভ। এবং টাইগা ফাইভ খাওয়ার ফলে একজন ব্যক্তির যৌন উত্তেজনা বাড়িয়ে দেয় এবং তার লিঙ্গ শক্ত ও মজবুত করে রাখে। এবং এছাড়াও যদি তার লিঙ্গের কোনো সমস্যা বা ব্যথা থাকে সে ব্যথাটুকু কমে দেয়। এবং এই টাইগা ফাইভ খাওয়ার ফলে একজন ব্যক্তির লিঙ্গ শক্ত মজবুত হয়ে দাঁড়িয়ে থাকবে এবং সে এক টানা এক ঘন্টা থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত টানা সেক্সুয়ালি কাজ করতে পারবে। এবং এছাড়াও এই টাইগা ফাইভের কিছু ব্যাড ইফেক্টও রয়েছে, কিন্তু ব্যাড ইফেক্টটি জানা আমাদের জন্য অবশ্যই জরুরি। এবং ব্যাড ইফেক্ট যেমন হচ্ছে মাথা ব্যথা এবং বুক ব্যথা, বমি বমি ভাব হওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। এছাড়াও আরও কিছু সমস্যা রয়েছে। এই সমস্যা যেমন যদি কোনো ব্যক্তির যদি হাই প্রেশার রোগী থাকে সে ব্যক্তির জন্য এই টাইগা ফাইভ সেবন করা ক্ষতিকারক রয়েছে। যদি কোনো ব্যক্তি হার্টের পেশেন্ট থাকে তার জন্য এই টাইগা ফাইভ সেবনের নিষিদ্ধ রয়েছে। এবং এটি আমাদের একটি দেশীয় কোম্পানির প্রোডাক্ট এবং এটি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি কোম্পানির প্রোডাক্ট। এছাড়াও এর নেট প্রাইস হচ্ছে প্রতিটা ট্যাবলেটের মূল্য হচ্ছে আঠারো টাকা পিস এবং একটি বক্সের মূল্য হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। এবং যদি কোনো ব্যক্তির যৌন উত্তেজনার সমস্যা থাকে সে অবশ্যই এই টাইগা ফাইভটি সেবন করতে পারেন। এবং এই টাইগা ফাইভ সেবনের ফলে একজন ব্যক্তির লিঙ্গ অনায়াসে শক্ত মজবুত হয়ে থাকে। এবং এই টাইগা ফাইভের ডোজ হচ্ছে আঠারো বছর ঊর্ধ্বে বয়সদের জন্য এই টাইগা ফাইভ এবং এই টাইগা ফাইভ আঠারো বছরের ঊর্ধ্বে বয়সেদের জন্য এই টাইগা ফাইভটি সেবন করতে পারেন। এবং পঁয়ষট্টি বছরের ওপরে যদি কেউ সেবন করে তার জন্য বেশি তেমন কোনো কাজ হবে না এই টাইগা ফাইভ। এবং এই টাইগা ফাইভ খাওয়ার ফলে একজন ব্যক্তির সমস্যা হতে পারে, যেমন ব্যাড ইফেক্টগুলো হচ্ছে বুক জ্বালাপোড়া করা এবং পাকস্থলীতে ব্যথা করা এবং হাত।